এই মুহূর্তে সবকিছু বড় খবর গতকালকে কালকে এস সিপিএম মিলে এদের যে তিনটে মিলে আরও সব বিরোধী দল মিলে কালকে কলকাতাতে কালকে ধর্মতলাতে একটা প্রতিবাদ সভা ছিল সেইখানে বাম ফ্রন্টের নেত্রী ছিলেন সিপি না কংগ্রেসের নেত্রী ছিলেন সেখানে আইএসএফের চেয়ারম্যান নৌসা সিদ্দিকীও ছিলেন তো আমরা দেখলাম যে চৌত্রিশ বছর বাংলা রাজত্ব করেছে তাদের কর্মীগুলো কতটা সিংহ বাঘের মতন তারা ক্ষিপ্ত আছে তার সাথে সাথে কংগ্রেসের যারা এ বাংলাতে যারা কংগ্রেসের যারা নেত্রীগুলো আছে তারা বাঘের মতন কিভাবে তারা সিংহর মতন তারা গর্জে আছে তো ভাই গতকালকে আমি দেখলাম কলকাতাতে ধর্মা মঞ্চে যে আইএসএণ্ড সিপিএম এর নেত্রীর বক্তব্য শুনে নশিকির মাথায় হাত এই যে বাপরে বাপ তাহলে সিপিএম চৌত্রিশ বছর বাংলার রাজত্ব করেছে ভালো করে বুঝবেন চৌত্রিশ বছর সিপিএম রাজত্ব করেছে বাংলায় সে সিপিএম বাংলাতে কী করেছে না করেছে সেটা আপনারা সোশ্যাল মিডিয়া আপনারা জানেন তার সাথে সাথে দেখ দেখতে পেলাম সেই মহিলাটা মাইক ধরে বক্তব্য রাখছেন অশাসির নিচে বসে অশাসির তার গালে হাত দিয়ে মাথে হাতে চিন্তা করছে ওরে বাপ রে বাপ তো ভয়ঙ্কর আর আপনারা জানেন যে বামফন সিপিএম কংগ্রেসের সাথে আইএসএফের তিনটে জোট মিলে আরও সব ছোটোখাটো বিরোধী জোটকে মিলিয়ে এরা এদের টার্গেট হলো বিজেপি আর তৃণমূল এরা বলছে দু হাজার ছাব্বিশে বিধানসভাতে আমরা মানে তৃণমূলকে আর বিজেপিকে আমরা এখান থেকে বাংলা থেকেই করব। এরা মানে সি এর নেত্রীরা বলছে আর ওই মহিলার বক্তব্য শুনলেন অসা সিদ্দিকির মাথায় হাত এই যে বাপরে বাপ ওই ছোটোখাটো একটা কাজ করতে গেলে পার্টি অফিসে যেতে হয়েছে অঞ্চলে যেতে হয়েছে সেখানেও কাট মানে সেখানে ঘুষ লাগছে মানে সে কথাগুলো ডাইরেক্ট বলছে তো কোনো একটা কাজে কোনো একটা বাড়িতে গ্রামে আশেপাশে কোনো একটা মানুষ বিপদে ভরে যাচ্ছে পার্টি অবস্থিত যাচ্ছে তাদের মুখে কিছু পয়সা টাকা মারতে হচ্ছে এগুলো বন্ধ করতে হবে মানে আপনি যেখানে যাবেন আপনি যেখানে যাবেন সেখানে আপনার কাটমানির আপাত দিতে হবে সেই নিয়ে বামফ্রন্ট সিপিএম কংগ্রেস আই এস এফ আরও সব বিভিন্ন তারা ছিল তারা মিলেমিশে ভাই কি বলবো বাঘের মতন গর্জনের আওয়াজ সিপিএমের নেত্রীর যে মহিলাটাকে দেখতে পাচ্ছেন না এই সেই মহিলার কথা বলছি আমি ভাই দেখতে পাচ্ছেন এই এই মহিলাটা যে মহিলাটা কাজ আসতে যাচ্ছে বাঘের মতন বিটকে বাপরে বা নশা দিকে মাথায় হাঁস তো এমনভাবে করে চৌত্রিশ বছর বাংলা রাজত্ব করেছে আর এখন যে বাংলা পরিস্থিতি দুটো এক তখনকার হয়তো মানুষের জিনিসপত্র টাকা মানুষের সঙ্গে কম ছিল জিনিসপত্রের দামও কম ছিল এখানে বিভিন্ন রকম জিনিস তারা বাংলার মানুষকে তারা বোঝাচ্ছে কলকাতা থেকে আর নশির দিকে ভ্যাল ভ্যাল করে নশ্রি দিকে দেখছে মানে ন দিকে বক্তব্য শুনে মহিলার বক্তব্য শুনে ন শাসির হাত তো সামনে বিধানসভা ভোটে সিপিএম কংগ্রেস আইএসএফ এসব জোট মিলে বিজেপির সাথে লড়াইটা আছে তো ওরাও তো বলছে বিজেপি কংগ্রেস বিজেপি আর তৃণমূলের সাথে আমাদের লড়াই তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন দু হাজার ছাব্বিশে কি সেটা কি হবে যে বামফণ্ড সিপিএম কংগ্রেসে জোট মিলে তারা তৃণমূল বিজেপিকে হারাতে পারবে আপনাদের মূল্যবান মতামত জানাবেন